মেয়েদেরকে সম্পত্তির ভাগ না দিয়ে সেই সম্পত্তি দাদা বা ভাই যারা রয়েছে তারা যদি বিক্রি করে দেয়, তাহলে মনে রাখবেন যে যে সম্পত্তি থেকে বঞ্চিত হলো যে নারী বা যে মহিলা, উনি কিন্তু একটি পার্টিশন স্যুটের মামলা করতে পারেন। এই মামলার ফলে কি হবে, যিনি জমিটা কিনছেন উনি এবং যিনি বিক্রি করলেন দুজনাই কিন্তু মানে বিপদে পড়বে। তার কারণ হলো পার্টিশন স্যুটের মামলা অনুসারে যে মানে দিদিভাই বা যে নারী বা যে স্ত্রী সম্পত্তি থেকে বঞ্চিত হয়েছে উনি কিন্তু সম্পত্তির ভাগ পাবে। প্রথমে যেটা দেখা হবে উনি একজন বৈধ উত্তরাধিকারী কিনা, সেটা যখন দেখা দেখে নেবে কোর্ট যে উনি বৈধ উত্তরাধিকারী, এটা প্রমাণ হবে, তখন কিন্তু সম্পত্তি ভাগ করার নিদান আসবে। এবার যখন দেখবে যে সম্পত্তিটা বিক্রি হয়ে গেছে, তখন কিন্তু কোর্ট একটি সিদ্ধান্ত নিতে পারে যে এই সম্পত্তি কে বিক্রি করলো। এবার যিনি বিক্রি করলেন হয়তো অন্য ওয়ারিশ, সে দাদা বা ভাই যেই হোক না কেন, তাকে কিন্তু সেই সম্পত্তি ফেরত দিতে হবে, কিংবা তার ক্ষতিপূরণ হিসাবে ওই সম্পত্তির যে মূল্যমান, সেই মূল্যমানের ভিত্তিতে সম্পত্তির টাকাটা সেই বোনকে বা দিদিকে বা যে নারী হোক না কেন তাকে কিন্তু দিতে হবে। এবার আসা যাক যে সম্পত্তিটা যে প্রমাণ করবে, পার্টিশন স্যুটের মামলা যে করবে যে নারী বা যে স্ত্রী বা যে মহিলা, তারা কিভাবে করবে। প্রথমেই মনে রাখবেন আপনাকে ওয়ারিশ সার্টিফিকেট জোগাড় করতে হবে। এই ওয়ারিশ সার্টিফিকেট সংগ্রহ করার জন্য আপনাদের মিউনিসিপ্যালিটি হলে মিউনিসিপ্যালিটিতে আপনাকে আবেদন করতে হবে, আর পঞ্চায়েত হলে পঞ্চায়েতে আবেদন করতে হবে। কিন্তু মনে রাখবেন, এইগুলো আবেদন করার পূর্বে আপনাকে বলবে যে আপনার বাবা যে মারা গেছে, বাবার সম্পত্তি, সেটার ডেথ সার্টিফিকেট আপনার বাবার চাইবে, সেটা কিন্তু আপনাকে সংগ্রহ করতে হবে। আর শুধু একজনের নামে ওয়ারিশটা হয় না, এই ওয়ারিশটা কিন্তু আপনার যে সকল মানে ভাই বোন যারা রয়েছে ওই মৃত ব্যক্তির, তাদের প্রত্যেকের নাম সেখানে দিতে হয়। সেক্ষেত্রে আপনার এককভাবে ওয়ারিশ সার্টিফিকেট কিন্তু হবে না, সেখানে প্রত্যেকের নাম থাকবে। এজন্য প্রত্যেকের আধার কার্ড আপনাকে সংগ্রহ করতে হবে। এবার নিশ্চয়ই আপনার দাদা বা ভাইরা আপনাকে আধার কার্ড দিতে চাইবে না, এটা তো একটা ব্যাপার। তো সেজন্য কী করতে হবে, যিনি স্থানীয় পঞ্চায়েত মেম্বার রয়েছে বা মিউনিসিপ্যালিটি কাউন্সিলর রয়েছে তাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। তাহলে কিন্তু আপনারা ওয়ারিশ সার্টিফিকেটটা পেয়ে যাবেন, তারপরে পার্টিশন স্যুটের মামলাটা করতে পারবেন। আর কতটা সম্পত্তি আছে সেটাও কিন্তু আপনাকে যাচাই করে নিতে হবে।